আসসালামু আলাইকুম নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো এবং এই শেষ সময়ে তোমরা খুবই চিন্তিত আছো। তো আজ এই ভিডিওটি তোমাদের জন্যই মূলত করা। আজকের টপিকটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য নার্সিং কাউন্সিল থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ নির্দেশাবলী, যা তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। তোমাকে অবশ্যই জানতে হবে নার্সিং ভর্তি পরীক্ষার হলে তোমার কি কি করণীয়, কি কি বর্জনীয়। তাছাড়া পরীক্ষার হলের বাইরেও তোমার কি কি করণীয়, কি কি বর্জনীয়, এই সকল বিষয় কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো এখন আমরা নার্সিং কাউন্সিলের যে নোটিশটা দিয়েছে পরীক্ষার্থীদের জন্য নির্দেশাবলী, এটা আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা পরীক্ষার্থী আছো সবাই এটা খুবই মনোযোগ সহকারে দেখবে। তাহলে খেয়াল করো, 1 নম্বর পয়েন্টে বলছে প্রত্যেক পরীক্ষার্থী পরীক্ষার হলে অবশ্যই দুই কান খোলা রাখবেন। বিশেষ করে মেয়েরা, যারা তোমরা পর্দা করো বা হিজাব করো, তোমাদের অবশ্যই মনে রাখতে হবে নার্সিং ভর্তি পরীক্ষার হলে তোমাকে অবশ্যই দুই কান কিন্তু খোলা রাখতে হবে। 2 নম্বর পয়েন্ট, পরীক্ষার্থীদের 9:30 ঘটিকার পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। সকাল 10 ঘটিকায় কেন্দ্রের বাইরে প্রধান ফটক বন্ধ করে দেওয়া হবে। সকাল 10 ঘটিকার পর কোনো শিক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। তাহলে এই টাইমটা তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার কিন্তু দেখেছো 1 মিনিটের জন্য কিন্তু অনেকেই বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। ঠিক তেমনি তুমিও কিন্তু এরকম পরীক্ষা থেকে বঞ্চিত হতে পারো যদি টাইম নিয়ে তুমি আগে থেকে সতর্ক না হও। অবশ্যই মনে রাখতে হবে তোমার যেটা পরীক্ষার হল তুমি সেইখানে কমপক্ষে 1 ঘন্টা আগে পৌঁছানোর চেষ্টা করবা। কারণ তোমার দেখো 9:30টায় কিন্তু তোমার পরীক্ষার যে মেইন গেটটা পরীক্ষা হলের সেই গেট কিন্তু বন্ধ করে দেওয়া হবে এবং 10টার পরে কিন্তু কোনো শিক্ষার্থী আর পরীক্ষার হলে ঢুকতে পারবে না। এই জন্য তোমরা টাইম নিয়ে সবাই খুবই সতর্ক থাকবে। তোমরা চেষ্টা করবা পরীক্ষা যখনই শুরু হোক বা পরীক্ষা তো 10টায়, তোমরা চেষ্টা করবা 8:30টার ভিতরে তোমার পরীক্ষার কেন্দ্রে পৌঁছানোর জন্য। দরকার হয় ওইখানে যে রেস্ট করবা তাও ভালো, কিন্তু তোমরা চেষ্টা করবে আগে আগে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকার জন্য। এবার খেয়াল করো 3 নম্বর পয়েন্ট, ওএমআর শিটের উপর 10 অঙ্কের সেট কোডটি প্রশ্নপত্রে উল্লিখিত সেট কোডটির সাথে না মিললে প্রশ্নপত্রটি পরিবর্তন করে নিতে হবে। তার মানে মনে করো তোমার ওএমআর শিটে একটা সেট কোড থাকবে বা সেট কোডের একটা জায়গা থাকবে এবং তোমার প্রশ্নপত্রেও কিন্তু একটা সেট কোড থাকবে। যদি তোমার প্রশ্নপত্রের সঙ্গে ওএমআর শিটে সেট কোড না মিলে অবশ্যই তোমাকে সেইটা চেঞ্জ করে নিতে হবে, না হলে কিন্তু তোমার খাতা বাতিল বলে গণ্য হবে। তার মানে তুমি অবশ্যই খেয়াল করবা তোমার ওএমআর শিটের সেট কোড এবং তোমার উত্তরপত্রের সেট কোড একই আছে কিনা। যদি একই না থাকে সঙ্গে সঙ্গে টিচারকে বলে তুমি তোমারটা নিয়ে এটা ব্যাক দিয়ে দিবে।
কারণ যদি তোমার দুইটাই একসঙ্গে না মিলে তাহলে কিন্তু তুমি বা যতই তুমি ভালো পরীক্ষা দাও তোমার কিন্তু কোনো লাভ নেই, কারণ তোমার ওএমআর শিটের সেট কোড এবং প্রশ্নপত্রের সেট কোড না মিললে তোমার কিন্তু খাতাটা বাতিল হয়ে যাবে। এজন্য সবাই এদিকে খুবই খেয়াল রাখবে। পরবর্তী পয়েন্ট সবাই খেয়াল করো, 4 নম্বর কি বলছে, রোল নং এবং সিরিয়াল নং এর প্রতিটি ঘর পূরণ করতে হবে। রোল নং এবং সিরিয়াল নং এর জন্য নির্দিষ্ট বৃত্তসমূহ কালো কালির বল পেন দিয়ে ভরাট করতে হবে। অবশ্যই মনে রাখবা, নার্সিং ভর্তি পরীক্ষার প্রত্যেকটা ওএমআর শিটের প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমাকে কালো কালির বৃত্ত দিয়ে ভরাট করতে হবে বা কালো কলম দিয়ে ভরাট করতে হবে। এখানে লাল, নীল অন্য কোনো কালি ইউজ করা যাবে না, শুধুমাত্র কালো কালির বল পেন তোমাকে ইউজ করতে হবে। এবং তুমি খুবই মনোযোগ সহকারে তোমার রোল নাম্বারের সিরিয়াল বা তোমার রোল নাম্বারের ঘর এবং তোমার সিরিয়াল নাম্বারের ঘরটা খুব কেয়ারফুলি তুমি ফিল আপ করবা। আশা করি এটা বুঝতে পারছো। 5 নাম্বার খেয়াল করো, বৃত্তগুলো এমনভাবে ভরাট করতে হবে যেন ভিতরের লেখাটি দেখা না যায়। তার মানে তোমাকে পুরো বৃত্তটা ভালোভাবে ভরাট করতে হবে। এর জন্য তোমরা মোটা কালির বল পেনগুলো কিন্তু ইউজ করতে পারো। অনেক কালো কালির বল পেন দেখবা যে কিছু নিব চিকন থাকে, কিছু নিব মোটা থাকে। তোমরা চেষ্টা করবা মোটা যেই নিবগুলো আছে সেগুলো দিয়ে বৃত্ত ভরাট করার জন্য, তাহলে তোমার এক্ষেত্রে কিন্তু সময় অনেক কম লাগবে। 6 নম্বর পয়েন্ট খেয়াল করো, প্রবেশপত্রে ব্যবহৃত স্বাক্ষর অনুযায়ী উত্তরপত্রের নির্দিষ্ট স্থানে স্বাক্ষর করতে হবে। উত্তরপত্র ও আবেদনপত্রে ব্যবহৃত নাম ও স্বাক্ষর অভিন্ন হতে হবে। তার মানে খেয়াল রাখতে হবে, তুমি ফর্ম ফিল আপ করার সময় তোমার অ্যাডমিট কার্ডে যেই সাইনটি করেছিলে তোমার উত্তরপত্রেও ঠিক একই ধরনের সাইন করতে হবে। তুমি যদি অ্যাডমিট কার্ডে বাংলা সাইন করো তোমার উত্তরপত্রে বাংলা সাইন করতে হবে। তুমি যদি অ্যাডমিট কার্ডে ইংরেজি সাইন করো তোমার অবশ্যই উত্তরপত্রে ইংলিশে সাইন করতে হবে। অর্থাৎ তোমার অ্যাডমিট কার্ডের হুবহু সাইনটাই তোমার কিন্তু উত্তরপত্রে দিতে হবে। যদি তুমি উল্টাপাল্টা সাইন করে ফেলো তোমার কিন্তু খাতাটা বাতিল হয়ে যাবে। এই জন্য সবাই এদিকে খুব ভালো করে খেয়াল রাখবে। 7 নম্বর পয়েন্ট সবাই খেয়াল করো, শিক্ষার্থী কর্তৃক প্রশ্নপত্রের সাথে সংযুক্ত উত্তরপত্রটি প্রার্থী নিজ দায়িত্বে সাবধানতার সাথে সছিদ্র স্থান বরাবর স্টিলের লম্বা স্কেল দ্বারা বিচ্ছিন্ন করে উত্তরপত্র প্রদান শুরু করতে হবে। উত্তর প্রদান শুরু করতে হবে। তার মানে তোমার কিন্তু একটা পার্ট থাকবে যেটা তোমার আলাদা করতে হবে। অর্থাৎ খেয়াল করো, প্রবেশপত্রে ব্যবহৃত স্বাক্ষর অনুযায়ী, আচ্ছা এটা তো গেল। 7 নম্বর খেয়াল করো, পরীক্ষার্থী কর্তৃক প্রশ্নপত্রের সাথে সংযুক্ত উত্তরপত্রটি প্রার্থী নিজ দায়িত্বে সাবধানতার সাথে সছিদ্র স্থান বরাবর স্টিলের লম্বা স্কেল দ্বারা বিচ্ছিন্ন করে উত্তর প্রদান শুরু করতে হবে। তার মানে তোমার উত্তরপত্রটা কিন্তু ওএমআর শিট থেকে আলাদা করতে হবে এবং এই আলাদা করার সময় তুমি খুবই কেয়ারফুলি এটা আলাদা করবে যাতে কোনোভাবেই না ছিঁড়ে যায় বা কোনো ধরনের ছিদ্র সেখানে না হয়। আশা করি এটা বুঝতে পেরেছো।
8 নম্বর খেয়াল করো, প্রশ্নপত্রের সাথে দেওয়া উত্তরপত্রে প্রতিটি প্রশ্নের জন্য 4টি সম্ভাব্য উত্তরের বৃত্ত রয়েছে, তার মধ্য থেকে একটি বৃত্ত পরিচ্ছন্নভাবে কালো কালির বল পেন দিয়ে ভরাট করতে হবে। তার মানে মনে করো তোমার একটা প্রশ্নের জন্য 4টা অপশন থাকে, যেইটা অ্যান্সার তুমি সেই বৃত্তটা ভরাট করবা একদম ভালোভাবে, যাতে একটু ফাঁকা না থাকে, এবং অবশ্যই কালো কালি দিয়ে করতে হবে। 9 নাম্বার খেয়াল করো কি বলছে, উত্তরপত্রে নির্দিষ্ট বৃত্তসমূহ ভরাট করা ছাড়া এবং নির্দেশিত স্থান ব্যতীত অন্য কোনো স্থানে কিছু লেখা সম্পূর্ণ নিষেধ। যদি কেউ উল্টাপাল্টা কিছু লিখে ফেলো উত্তরপত্রে, তাহলে কিন্তু তোমার উত্তরপত্রটা বাতিল বলে গণ্য হবে। 10 নম্বর, হল পরিদর্শকের নিকট উত্তরপত্র জমা দেওয়ার পূর্বে পরীক্ষার্থী কর্তৃক অবশ্যই প্রশ্নপত্র ও উত্তরপত্র আলাদা আছে কিনা তা নিশ্চিত করতে হবে। ওই যে বললাম তোমাকে আলাদা করে নিতে হবে আগে থেকেই, সেটা এখানে বলা হয়েছে। 12 নম্বর খেয়াল করো, খসড়ার জন্য প্রশ্নপত্র ব্যবহার করা যাবে। তার মানে তুমি যদি রাফ করতে চাও সেই ক্ষেত্রে তুমি তোমার প্রশ্ন ব্যবহার করতে পারবে, কোনো পৃথক কাজে ব্যবহার করা যাবে না। প্রশ্নপত্রের কোনো অংশ ছেঁড়া যাবে না কিংবা কারো সাথে অদল বদল করা যাবে না। উত্তরপত্র প্রশ্নপত্রের সাথে অবশ্যই ফেরত দিতে হবে। তার মানে নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু জমা নিয়ে নেওয়া হয়। আশা করি এটা বুঝতে পেরেছো। 12 নম্বর পয়েন্ট, পরীক্ষার্থীকে হল পরিদর্শকের নির্দেশনা ও সিদ্ধান্ত মেনে চলতে হবে। উত্তরপত্রের নির্দিষ্ট স্থানে পরিদর্শকের নাম ও স্বাক্ষর গ্রহণ করতে হবে। কর্তব্যরত পরিদর্শকের নাম ও স্বাক্ষরবিহীন উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ পরীক্ষার হলে তোমাকে অবশ্যই তোমার উত্তরপত্রে পরীক্ষকের সাইন নিতে হবে অবশ্যই। 13 নম্বর খেয়াল করো, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত এবং হল সুপার কক্ষ পরিদর্শকের অনুমতি ব্যতীত পরীক্ষার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবে না। তার মানে মনে করো 1 ঘন্টা পরীক্ষা, তোমার যদি 40 মিনিট হয়ে যায় তবুও কিন্তু তুমি পরীক্ষার হল থেকে বের হইতে পারবে না, তোমাকে অবশ্যই 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। 14 নম্বর খেয়াল করো, শিক্ষার্থীকে অসদুপায় অবলম্বন অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করতে বা অন্যের সাহায্য নিতে দেখা গেলে আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তার মানে নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু নকল করার কোনো সুযোগ নেই, ধরা খেলে কিন্তু তোমার জন্য আইনের ব্যবস্থা নেওয়া হবে। 15 নম্বর খেয়াল করো, পরীক্ষার হলে পরীক্ষার হলে মোবাইল ফোন, ইলেকট্রনিক্স সামগ্রী, ডিজিটাল ডিভাইস, সব ধরনের ক্যালকুলেটর, হাত ঘড়ি বা পকেট ঘড়ি নিয়ে প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষেধ। যদি কেউ এইসব জিনিস উপকরণ নিয়ে প্রবেশ করেন তবে তার উত্তরপত্র বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে প্রশ্নপত্রের সাথে সংযুক্ত উত্তরপত্র সছিদ্র স্থান বরাবর বিচ্ছিন্ন করার জন্য লম্বা স্টিলের স্কেল ব্যবহার করা যাবে। তার মানে তুমি পরীক্ষার হলে কিন্তু লম্বা একটা স্টিলের স্কেল সঙ্গে নিতে পারবে।
তো এই ছিল হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য নার্সিং কাউন্সিল থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ নির্দেশাবলী। একজন শিক্ষার্থীকে ফেয়ার পরীক্ষা দিতে গেলে এই নির্দেশগুলো অবশ্যই মেনে চলতে হবে, অন্যথায় কিন্তু তার পরীক্ষা বাতিল হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আশা করি তোমরা এই প্রত্যেকটা পয়েন্ট খুব ভালো করে বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন বা কোনো পয়েন্ট নিয়ে সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই পয়েন্ট নিয়ে আলাদা করে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। এবং যারা এই শেষ সময়ে নার্সিং ভর্তি পরীক্ষার আলোকে পূর্ণাঙ্গ 100 মার্কের মডেল টেস্ট পরীক্ষা দিতে চাও তারা দ্রুত আমাদের ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যাও। আমাদের ফ্রি এক্সাম ব্যাচের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এই ভিডিওর পিন কমেন্টেও আমাদের ফ্রি এক্সাম ব্যাচের লিঙ্ক দেওয়া থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।